আরো ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমি কিন্তু প্রচুর মাছ খাই। আমি এমন মাছ খোর মানুষ, আমি রেগুলার মাছ ছাড়া ভাত খাইতে পারি না। এই যে দেখেন এত বড় বড় কাতলা মাছ নিয়ে আসছে বাসায়, সবসময় আমার জন্য, মানে আমি যেটা খাবো পছন্দ করি নিয়ে আসে বাসায়। বুঝলাম কিছু নেই আজ যেরকম করতেছে আমার শরীরে খিসখিস করতেছে, ও যেরকম ভাবে কাটে। প্রতিদিন মানে বিকালবেলায় আমি তো রান্না খাই, ভাজিও খাই, ভাজি করে রান্না করি, কিন্তু রান্নাটা খুব একটা খাইতে চায় না। এই যে ভাজি করে দিলে খুব মজা করে খাই। যে খাচ্ছে এখন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওই যে মাছের কাঁটা বেছে কিন্তু খাচ্ছে। পাকিস্তানি হয়েও দেখেন ওই যে হাতে কাটা। আমি আগে এইটুকু পারতো না, এখন সবই পারে। এখন মোটামুটি টাটকা মাছ কাটার পরে ফ্রাই করে খাওয়া, আরে মজাই আলাদা। বিকাল টাইমের খাওয়া এটা, শুধু শুধু ফ্রাই করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছি। আমি আজকে মাছ বানাবো, ঠিক আছে? অনেক আজকে মাছওয়ালা আমার বাজার চলে আসে, ঠিক আছে?
হুম আর একটু
অনেক মুশকিল কাম,
কি করতেছো?
মাছ তৈয়ার করবো আমি।
মাছ তৈরি করতেছো? দেখেন দেখেন ভিউয়ার্স, মাছ কাটতেছে, দেখছেন? আমাদের মাছ আসছে বাসায়, দেখেন তিনটা মাছ নিয়ে আসছে বড় বড়, দেখেন এই যে মাছ।
ले आता हूँ, लेकिन मेरे लिए मुश्किल অনেক কাজ হয়ে
যাও বলে এখানে কাটে না মাছ,
এখানে মাছ কাটে না।
এখানে নিজেরা কাটতে কাটা লাগে ভাই। মাছ কাটে কিন্তু খুবই কম কেটে দেয়। দেখেন কত বড় বড় মাছ নিয়ে আসছে, দেখছেন কাতলা মাছ, অনেক বড় বড় সাইজের তিন পিস মাছ দেখেন কাটতেছে এখন নিজে নিজে। এই যে অনেক বড় মাছ, অনেক বড়। দেখেন এই যে কাটতেছে দেখেন, ফ্রিজে রাখছিলাম, আজকে আমরা নিচে রাখতে কাটো, নিচে রেখে কাটো, এবার নিচে রেখে কাটো, এবার এই হ্যাঁ এরম এরম। পাকিস্তানে কি সুন্দর মাছ কাটে, মাছের গা কেটে দেবে কিন্তু, সমাজ সাবধানে থেকে। অনেক বড় বড় মাছ নিয়ে আসছে আজকে আমার বর। দেখেন আপনারা কত বড় বড় মাছ নিয়ে আসছে। পাকিস্তানে থেকেও আমি রেগুলার মাছ খাই, আপনারা তো জানেনই। আপনাদেরকে আরও ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমি কিন্তু প্রচুর মাছ খাই। আমি এমন মাছ খোর মানুষ, আমি রেগুলার মাছ ছাড়া ভাত খাইতে পারি না। এই যে দেখেন এত বড় বড় কাতলা মাছ নিয়ে আসছে বাসায়, সবসময় আমার জন্য, মানে আমি যেটা খাবো পছন্দ করি নিয়ে আসে বাসায়। বুঝলাম কিছু নেই আজ যেরকম করতেছে আমার শরীরে খিসখিস করতেছে, ও যেরকম ভাবে কাটে। তারপরেও হম
চলো ঠিক হো গয়া। ਸਾਰੀ ਗੱਲ ਹੁਣ ਹੈ ਹੋਣਾ ਹੀ ਹੈ।
চামচ से काटने जैसा नहीं होता मुझे, इससे होता है मेरे।
ਚਮਚ ਨਾਲ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਬਹੁਤ ਟਾਈਮ ਲੱਗਦਾ ਉਹਦੇ ਨਾਲ।
বাংলাদেশের বডি নিয়ে আসবেন, দেখেন বাংলাদেশের বডি নিয়ে আসবেন, বডি বানানো আছে, আর না বানানো থাকলে তো আমার বডি একজনের কাছে রেখে আইছে।
ਇਹ ਵੀ ਗਾਂ ਤੋਂ ਉਹਦੇ ਕੋਈ ਸਾਫ਼ ਕਰਾ ਦਿਆ ਕਰਨਾ।
এই এই সব করে গেলে কারাও না। আমার হচ্ছে যে আমার বটি রেখে আসছি একজনের কাছে বাংলাদেশে, পাশের পাশের একটা আন্টির কাছে রেখে আসছি ঢাকায়। আমার বটি আমি যাই নিয়ে নিয়ে নেবো না, আর একটা বানানোর চেষ্টা করবো বটি। এখানে বানানো যায়, বটি অর্ডার দিয়ে বানানো যায় অবশ্য। আর শিলপাটা নিয়ে আসবে বাংলাদেশে, শিলপাটা আমার খুবই দরকার। শুটকি মুটকি ভর্তা খাইতে গেলে শিলপাটা লাগে, এখানে শিলপাটা পাওয়া যায় না, শিলপাটা অনেক দরকার।
আর একটা আছে, অনেক বড় বড় মাছ দেখেন ভিউয়ার্স, অনেক বড় বড় মাছ। আমি হাত দিচ্ছি না এখন মাছ, ওই সব কিছু করে। আমার হচ্ছে যে শরীরের মধ্যে খিচখিচ করতেছে মাছ কাটা দেখে, এই জন্য আমি কানের মধ্যে হাত দিয়ে রাখছি। অনেক মাছ দেখেন, মই টই দিয়ে পারতেছে মাছ, কথা যায়। এ আবার আমার হচ্ছে যে ধোয়া লাগবে, ফ্রিজিং করা লাগবে। আমার হচ্ছে মাসে প্রায় তিন চারটা মাছ তো আমার লাগেই। ও খায়, ও কিন্তু কম খায়, তারপরে ভাজি করলে একটু খায়, আর নাইলে নর্মালি খাইতে চায় না। মাছ অনেক কম পছন্দ করে ওরা, শুধু ভাজি খায়, এমনিতে রান্না এমনিতে অত খাইতে পছন্দ করে না, তরকারির মধ্যে দিলে কম খায়। তো পাকিস্তানে আসলে মাছ কিন্তু খুবই কম পাওয়া যায়, বাংলাদেশের মতো এরকম সবসময় মাছ পাওয়া যায় না এখানে, ওরকম ভাবে নেই এখানে অ্যাভেলেবেল। দেখেন কেমনে কাটতেছে মাছ, দেখছেন? ওই দেখেন এর অবস্থা দেখেন, মাছ কাটতে কাটতে আজকে শেষ। ওই যে মাছ কাটতেছে, এখন তো শুধু ই করতেছে, গায়ের আঁশগুলো ছাড়াচ্ছে, তারপর হচ্ছে মাছগুলোকে কাটবে। আপনারা রেগুলার আমাদের ভিডিওগুলো যে পছন্দ করেন, তাই চেষ্টা করি আপনাদের সামনে একটু দেওয়ার জন্য। রান্না বান্না করবো মাছগুলো আবার আজকে প্ল্যান আছে, রান্না বান্নাও করবো। দেখেন অবস্থা, ফ্রিজে রাখার কারণে উঠতেছে না, না ফ্রিজে রাখলে মাছের আঁশগুলো ওঠে না। আমরা এই যে নিয়ে ফ্রিজে রাখছিলাম, এখন কাটতে বসছি। আমার আম্মু কোনোদিনও মাছ ফ্রিজে রাখতো না, মানে যদি আ কাটা মাছ নিয়ে আসতো কোনোদিন ফ্রিজে রাখতো না। হাত দিয়ে করতেছে বাস মাছ। ওই যে আমার চোখের মধ্যেই লাগে, এই কাটা পাশে কিন্তু অনেক কাটা আছে।
हाँ,
ব্যাস হয়ে গেছে। হুম,
अभी हो गया सामने।
ওই দুটো এক দুটো এক হাতে না, দুটো এক হাতে, দুটো দুটো হাতে না, নাও আরেকটা নিচে এখানে রাখিস তো।
क्यों?
এই দেখেন মাছ দেখছেন, এই স্যার মাছের ধরন, এই এর মধ্যে মাছ ছিল, এবার কাটতেছে, কাটো বিসমিল্লাহ করে কাটো। ওই যে মাছ কাটতেছে, ওরে বাবা দেখেন কেমনে মাছ কাটে রে। এর মধ্যে অনেক দাম এখন মাছের, তিন হাজার টাকার মতো নিচে মাছ। আঁশ ফেলে না এরা মাছের নাড়ি ভুড়ি পেটের থেকে ফেলায়, তারপরে দেয় পাকিস্তানে। ছুরি ধার আছে, ছোট করে কাটো। আগের দিনে কাতলা মাছটা এত বড় ছিল, প্রায় চার কেজি ছিল একটা কাতলা আগের দিনে মাছটা। মাছ কাটতেছে কেমন করে, অনেক সুন্দর হয়েছে। সাবাস সাবাস সাবাস, দেখেন তো কত সুন্দর মাছের পিস কাটতেছো।
সুন্দর না? কি সুন্দর দৃশ্য দেখেন। বিদেশি মানুষও কিরকম সুন্দর মাছ কাটে দেখছেন? বিদেশি মানুষের মাছ কাটার ধরন দেখেন। কে বলবে যে পাকিস্তানি, কেউ বলবে পাকিস্তানি? দেখেন তো এত সুন্দর করে যে মাছ কাটতেছে, এটা পাকিস্তানি বলা যাবে? দেখেন আপনারা দেখলেন তো বসে বসে দেখেন পাকিস্তানি মাছ কাটে কেমন করে দেখেন। এই দেখেন আপনাদেরকে ক্রস করে দেখাই দেখেন। হ্যাঁ দেখেন অবস্থা শরীরের, মাছ কাটে কেটে অবস্থা দেখেন। এই যে মাছ কাটছে, ওগুলো মাছ কাটতে বসছে, দেখেন এই অবস্থা। ওর শরীরের অবস্থা দেখেন, শরীরের মধ্যে কি করছে ও দেখছেন? এই দেখেন পাকিস্তানি এখন হচ্ছে মাছ কাটতেছে, দেখেন এই যে পাকিস্তানের অবস্থা। এই হচ্ছে আমাদের বাসার পাকিস্তানি, দেখেন মাছ কাটে। এর বাংলাদেশি বানাই ফেলছি রে, বাংলাদেশি মেয়ে বিয়ে করেছে, এখন দেখেন মাছ কাটতে কাটতে অবস্থা খারাপ।
सब तो मुश्किल काम है माछ काटना।
কি পুরো শরীরের মধ্যে মাছের আঁশ টাশ দিয়ে আল্লাহ কি করছে দেখেন। এই দেখেন এর গোসল করাবো এখন আমি আবার, আজকে গোসল না করলে খবর আছে। বড় বড় তিন পিস কাতলা মাছ নিয়ে আসছে, ওই যে কাটতেছে দেখেন। ওরে আল্লাহ, এর কাটার ধরন দিয়ে আমার ভয় লাগে। এ আগে কোনোদিনও কিন্তু এই সমস্ত কাজ করেনি, এই যে আমার সাথে বিয়ে হওয়ার পরে এই সমস্ত করতেছে, দেখছেন? এই দেখেন কেমনে মাছের পিসগুলো করছে দেখেন, কত সুন্দর করে, মাশাআল্লাহ কত সুন্দর করে কাজ করতেছে, ভালোই কাজ করতে পারে। এরকম বর্ণনা হলে হয়। তারা বিদেশি বিয়ে করে কি হয়েছে? বিদেশি বিয়ে করে আপনারা বলেন যে বিদেশি বিয়ে করে কি হচ্ছে, দেখেন এই বিদেশি বিয়ে করে বাংলাদেশি বানাই ফেললাম। এলে বানাই ফেলতে সময় লাগে? ভালো করে কাজটা শিখে নিলে বাংলাদেশি হয়ে যায় বিদেশি। এরা আমি এই দেই, এই দেন আরে আমি বাংলাদেশি বানাই ফেলছি, দেখেন যে কে বলবে বিদেশিও, মানে বলার কোনো আপনাদের কোনো রাইট আছে? দেখেন কীভাবে বলবেন বিদেশি, কোনো দিক দিয়ে বিদেশি লাগে না ওরা। আর চেহারা বাংলাদেশিদের মতো দেখেন, আজকাল চেহারা বাংলাদেশিদের মতো হয়ে গেছে, উল্টা আমার মানুষ পাকিস্তানি কয়। এই দেন, দেই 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 মাছ ওরা এক পিস দেখি কিরম করছে, এদিক এদিক করো, মুখ নিচে করো, এদিক দেখাও, এদিক দেখাও। দেখছেন? লেজ উঠা, হাতে লেজ উঠাও, সেটা লেজ উঠাকে দেখা দে না সব। পিস দেখেন কি পরিমাণ করছে বড় বড়, দেখছেন মাছের পিসগুলো দেখেন কিরম বড় বড় করতেছে, দেখেন এই যে এর অবস্থা দেখেন, যে হাল করছে মাছগুলোর আজকে। এইগুলো ফ্রিজে রাখবো।
अभी जितनी मैं स्पीड से काटता हूँ ना, हैं
ওইটা দেখ শিখা গেছে কি কয় দেখছেন ভাই, কি দেখছো আমি কিরম স্পিডে মাছ কাটি? দেখেন তো ভাই, আপনারা জানাই দেবেন বিদেশি বিয়ে করে জিতলাম নাকি হারলাম। অবশ্যই আমি জিতছি বিদেশি বিয়ে করে, কারণ বিদেশিরাও এখন বাংলাদেশিদের মতো মাছ কাটতে পারে। দেখেন যে মানুষ এই যে কাটি ফেলাইছে, যে মানুষ জীবনেও মাছ টাছ কাটেনি, মাছ টাছ খায়নি, সেই মানুষ আজকে আমার জন্য মাছ কাটতেছে।
है
দেখেন এর থেকে আর কি ওরে ভালোবাসা মহব্বত। ওরে বাবা, মাছের ইয়েটাও বের করে রাখছে, ফুলকাটা দেখেন, এটাও শিখে ফেলাইছে মাছের ফুলকা খাওয়া যায়। দেখছেন মাছের ফুলকা খাওয়া যায়, এটাও শিখে ফেলছে পাকিস্তানি। আরে পাকিস্তানি এটাই বলে
अभी समझ आ गया, सेंटर वाली को जल्दी काटने से माछ सही काट होती।
হ্যাঁ এবার বুঝে ফেলাইছে, বলতেছে এটা কাটনে তো জলদি মাছ কাট হতা है। अभी तो समझ आ गई है तुम्हारा। পুরো শরীরে মাছের আঁশটা দিয়ে ফেলাইছে, জানিস দেখছেন অবস্থা, দেখেন পুরো শরীরে মাছের আঁশ, হাতে পায়ে সব জায়গায়, তারপরে মাছ কাটবে। এই সমস্ত কাজ করতে খুব পছন্দ করে, ঠিক আছে? এই সমস্ত কাজ ভীষণ পছন্দ করে করে, এই সমস্ত কাজ কাটা, কাজ করা, তারপরে সে মুরগি টুরগি ইয়া করা, এই সমস্ত কাজ ভালোই পারে ও। ওর মধ্যে অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে, করতে পছন্দ করে। তারপর হচ্ছে এই যে ঘর ক্লিন করা, এগুলোও করে, অনেক ধরনের কাজও করে বাসায়, অনেক কাজ করে বাসার। এই দেখো রিপ্লাইছে মাছ, ও মাছ কাইটে আজকে দেখো অবস্থা, দেখছো মাছের পিস দেখো। এ আসতে হাঁটাও, আসতে হাঁটাও, পিসের কাটাই দিছি আমরা।
हेलो
ওসো করো, ওসো করো, দোনো ওসো করো, বসো বসে বসো, ওই যে দেখা হবে রে, দেখ দেখা দাও কি হয়েছে, দেখো বলো।
काट दिया আমি মাছ दोटा तीनटा मिनट सभी माछ काटते, ठीक है।
ওরে বাবা রে, দুই তিন মিনিটের মধ্যে মাছটা কেটে ফেলছে। এবারে মাছগুলোকে ধোবো, ধোয়ার পর ফ্রেশ করে রান্না করবো, আর কিছু ফ্রিজে রাখবো। দেখেন তো কত সুন্দর করে কাটছে বিদেশি, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। হ্যাঁ সে মাছগুলো দেখেন ধুয়ে টুয়ে ফ্রেশ করে কতগুলো মাছ আমি আমার বরকে ফ্রাই করে দিব শুধু ওর জন্য। আজকে আর রান্না করবো না, শুধু ফ্রাই খাবে এখন। ওর আবার ফ্রাই মাছ অনেক পছন্দ, তো শুধু ওকে ফ্রাই করে দেবো আর কিছু না, ওর জন্য বসে বসে খাবে এখন, তরকারি পাতি না এমনিতেই। তো কয় পিস মাছ ওরে ফ্রাই করে দেবো, লবণ দিলাম, একটু হলুদ মাখাই দেই। আবার ভাজা মাছ অনেক পছন্দ করে। আমার পায়ে না, আমি ঘর ক্লিন করতে গেছি এইমাত্র, তো ইলেকট্রিশিয়ান আসছিল, পরে হচ্ছে তো কী করছে, ওই যে ইয়া করে না, তার কেটে কেটে বোর্ড বসাচ্ছিল, তো ওই যে তারের যে গুঁনোটা ওইটা আমার পায়ের মধ্যে গেঁথে গেছে, প্রচুর ব্লাডিং হয়েছে। আমি ঘর ওই যে মাছ ছিল সারা ঘরে ক্লিন করলাম, তো ওইটা আমি খেয়াল করি নাই, খালি পায়ে ছিলাম, আমার সমস্ত পা পুরো কেটে গেছে। দেখাতে পারতেছি না, ইউটিউবে তো দেখানো যায় না এগুলা, রক্ত দেখানো যায় না। পায়ে ব্যান্ডেজ করে রাখছি অনেকখানি, পুরো একটা তার অর্ধেক পুরো হয়ে গেছে পায়ের ভিতর, পা অনেক জ্বলতেছে এখন আমার এই মুহূর্তে। একটু মরিচের গুঁড়াও দিব সঙ্গে, মরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, তার টেস্টি হবে খেতে। দেওয়ার পর আমি ভীষণ ভয় পাচ্ছি টাটকা মাছ এনে ফ্রাই করে খাওয়া। ও মাই গড, যে অবস্থা গায়ে, উপরে এসে পড়লে বারোটা বেজে যাবে না আজকে আমার। আখির তো মেরো লাই দিয়া मैंने तो अपना माना আর একটা দেওয়ার জায়গা নেই, এক পিস দেওয়ার জায়গা নেই, সব দিয়ে দিলাম। বলেন তো কোন জায়গায় দিব এটা? শুধু এটা দেওয়ার জায়গা নেই, আচ্ছা এখানে দিয়ে দিলাম সাইডে। মাশাল্লাহ মাশাল্লাহ, টাটকা মাছ, টাটকা মাছ কাটার পরে ফ্রাই করে খাওয়া, আরে মজাই আলাদা। বিকাল টাইমের খাওয়া এটা, শুধু শুধু ফ্রাই করে খাবো আমি আর আমার বর। আর আমার দেবরকে দিব নি এক পিস, ও একটু খায়, ওরা এক পিস দিব নি, বেশি খায় না ওরা। আর আমার বর খাবে সবই, সবই ওর জন্য বানাচ্ছে। দেখেন কত সুন্দর না, কাটাকুটি করে পরে ভাজি করা, বেচারা অনেক পছন্দ করে। আমার বর যখনই মাছ কাটি না, আমার হাতে তো মরিচ, বাবা আমি ঝালও দিছি একটুখানি, যাতে স্পাইসি হবে একটু, স্পাইসি আবার একটু মজা লাগে খেতে। আমার বর আবার একটু ঝাল ঝাল জিনিস পছন্দ করে বেশি, ওর আবার ঝাল ঝাল জিনিস অনেক পছন্দ। এই হচ্ছে অবস্থা, সুন্দর না? মাশাল্লাহ। মেনে তো এখন আমি হাতটা একটু ধুয়ে নেবো, আমার হাতে প্রচুর ঝাল, আমার হাত জ্বলে যাচ্ছে আজকে। ওয়াও ওয়াও, মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি উঠাবো। দেখেন তো আপনারা ভাজা হয়েছে কিনা, ঠিক আছে না? এগুলো আমি এখন প্লেটে রাখতেছি একটা একটু করে। আমি মচমচে ভাজা করছি, আমার বড় আবার মচমচে না হলে খায় না, একটুখানি মানে হোয়াইট হোয়াইট রং থাকলেও খাবে না। ওফ, উঠাইতে গিয়ে এটা আবার এখানে পড়ে গেল। আমার আসলে বুঝতেছি না, লেগে লেগে নিচে লেগে যাওয়ার কারণটা কি আপুরা একটু বলেন তো। যারা যারা পাক্কা গৃহিণী আছেন তারা তারা একটু জানাবেন, এই নিচে লেগে যাওয়ার কারণটা কি বলেন তো। আমার কড়াইতে অর্ধেক লেগে যাচ্ছে রে, বুঝলাম না। দেখেন মাছ যতটুকু উঠাচ্ছি না কড়াইতে লেগে যাচ্ছে, দেখেন অর্ধেকের বেশি কড়াইতে লাগানো, এটার কারণ বুঝলাম না। তেল কিন্তু এখনো চপচপ করতেছে, দেখেন তেল কম দিই নাই তো, দেখেন তেল এখনো আছে, যে তেল তেল পুরো ভরে দিছিলাম, তারপরে এই অবস্থা। আমি বুঝতেছি না নিচে কেন লেগে যায় আমার। তবে মাছ কিন্তু মচমচে ফ্রাই হয়েছে, তো নিচে লেগে যাচ্ছে, এটাই বুঝতেছি না। আমার বড় আজকে খুব মজা করে খাবে, ওর ভীষণ পছন্দ এগুলো, ও অনেক পছন্দ করে মাছ ভাজা। তাই ভাবলাম যে ওর জন্য প্রায় সময় পাকিস্তানে বিকালে এইভাবেই মাছ ফ্রাই করে খায়, ঠিক আছে, বিকাল টাইমে এরমভাবে খায় ওরা, এভাবে খাইতে পছন্দ করে। যাই হোক, এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে না। এই যে এই যে পাকিস্তানি মাছ ফ্রাই কেমনে খায় দেখেন, পাকিস্তানিরা মাছ ভাজা কিভাবে খায়। এই যে মাছ ভাজা খাচ্ছে দেখছেন, এই যে মাছ ভাজি করে দিব এরম ভাবে খাবে, দেখেন এই যে, এই দেখেন। ও কিন্তু তরকারিতে মাছ দিলে খায় না, ও যে ও যে মাছ নিয়ে আসে ওকে এরমভাবে কড়া করে ভেজে দিতে হয়। এখানে স্পাইসি মরিচ টরিচ সব কিছু দিয়ে ভেজে দেওয়া আছে, এইভাবে খাবে। ওই যে দেখেন, তরকারিতে দিলে খাবে না কিন্তু, এভাবে ফ্রাই করে দিতে হবে তারপরে খাবে। পাকিস্তানে এভাবেই খায়।
हम खाते फ्राई हैं।
বিকালবেলা এভাবে রাখি, বিকালবেলা এভাবে ভেজে দেই তারপরে খাই প্রতিদিন। মানে বিকালবেলায় আমি তো রান্না খাই, ভাজিও খাই, ভাজি করে রান্না করি, কিন্তু রান্নাটা খুব একটা খাইতে চায় না। এই যে ভাজি করে দিলে খুব মজা করে খাই, যে খাচ্ছে এখন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওই যে মাছের কাঁটা বেছে কিন্তু খাচ্ছে, পাকিস্তানি হয়েও দেখেন ওই যে হাতে কাঁটা। আমি আগে এটুকু পারতো না, এখন সবই পারে, এখন মোটামুটি মাছের কাঁটা বেছে খেতে পারে।
पहले तो पता ही नहीं होता सी,
আগে এগুলো কিচ্ছু পারতো না, এখন সব হচ্ছে আগে দুই হাত দিয়ে খাইতো কিরম ভাবে পারতো না, আপনারা দেখছেন হয়তো আগের ভিডিও, কিন্তু এখন হচ্ছে মাছের কাঁটা নিজে নিজে বেছে খাইতে পারে।
अगे तो दोनों हाथ ऐसे करना पड़ता
আর যদি এগুলো সব পেটির মাছ, আমি পেটিরগুলো কেটে দিলাম কারণ আবার কাটা না ফুটায়, কারণ কাটা তো ইয়া করে মানে গলায় ফুটাইতে পারে, কোনো ইয়া নাই, ওর কোনো সন্দেহ নাই, এই জন্য ওরে আমি পেটির মাছগুলো দেই, পেটির মাছে কাটা কম থাকে। এটা হচ্ছে কাতলা মাছ যেটা খাচ্ছে ও, তো পেটির মাছে কাতলা ইয়া থাকে, কাটা কম থাকে, এজন্য দিলাম। অনেক মজা করে খাচ্ছে, অনেক পছন্দ করে।
नाले।
দেখেন মজা হয়েছে,
हाँ, जब कांटा जाता है ना फिर गले में पता चल जाता है।
এই যে অনেক সুন্দর করে খাচ্ছে মাছ। দেখছেন কিরম ভাই মাছ খায়, দেখেন খাইয়েই ফেলবে সব। খাও খাও, उधर रखो, मैं खा लूँगी स्किन, तुम खाई नहीं खाओगी चामड़ा माछ का ऊपर खा लोगी ना?
बेटा चमड़ा खा लिया मैंने,
खा लो, खा खा लिया, शुक्र है अल्हम्दुलिल्लाह। खाओ, आज खा लिया,
फ्राई च नहीं पता लगना उन्हें,
खा लो खा लो। মাছের স্কিন কিন্তু খায় না চামড়া, এখন কিন্তু খাইছে। ফ্রাই মাছ দিলাম আজকে প্রথমবার খাইলো, মাছের স্কিনও খায় না।
मुंह से निकाल लेता हूँ।
বাংলাদেশিদের মতো মুখ দিয়ে কাটা বের করছে দেখেন, আগে এটা পারতো না।
वो उधर चूल्हे में क्या है
মেয়ের কাছে যাবো
और जल रहा है।
আমি। এখানে তরকারি গরম করতে গেছিলাম, দেখেন তরকারি গরম হচ্ছে আমার এই জায়গায়, রাত হয়ে গেছে না, তরকারি গরম করতে দিছিলাম। এখানে ফ্রাই ইয়া ওই যে খাইতেছে বসে বসে, অনেক মজা করে খাচ্ছে। বাইরে সন্ধ্যা হয়ে গেছে অবশ্য এখন, এই যে খাচ্ছে। মাছের কাঁটা ফেলাই দিয়ে দারুণ করে। আপনাদের কাছে কেমন লাগলো পাকিস্তানের এই মাছ খাওয়া জানাতে ভুলবেন না কিন্তু কমেন্ট করে। আপনারা দেখেন কত সুন্দর করে খাচ্ছে, ওই দেখেন ওর মাছ পছন্দ কিন্তু অনেক, আগে কিন্তু এরকমভাবে খাইতো না কোনোদিন, আমি আসার পরে রেগুলার মাছ খাচ্ছে, ঠিক আছে, আগে তো খাইতো না। ধন্যবাদ মাশাআল্লাহ। আপনার আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা জানাই দিবেন ওর, ঠিক আছে। আর ভিডিও তো বানানো হয় না রেগুলার ব্লগ, ইনশাল্লাহ রেগুলার ব্লগ নিয়ে আবার সামনে আসবো। ভালো থাকেন সবাই।